তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি আর রান্নাঘরে রান্না করছি। আজকে নর্মাল রান্না হবে, সেটা হচ্ছে মুসুরির ডাল। অলরেডি টক ডাল হয়ে গেছে, আর এখানে বসেছি আলু সিদ্ধ, যেটা করবো আমাদের ফেভারেট আলু চোখা টমেটো দিয়ে, আর থাকবে ডিমের অমলেট। আর যদি মনে হয় একটুখানি তোমার পটল ভেজে দেবো, ব্যাস তাহলেই হবে। ওখানে ভোলা শুয়ে আছে, আর এই যে এখানে রনি হাওয়া খাচ্ছে আর হ্যাঁ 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 করছে জিভ বার করে। বেচারা এত গরম পড়েছে কি বলবো। আর পোগো নিচে শুয়ে রয়েছে ঠান্ডায়, ও আর উপরে থাকছেই না। আর রনি তো আমি যেখানে থাকবো সেখানে তো থাকবেই, যেহেতু আমার বাহন, ওই জন্য ও রয়েছে। আর ওর দিদিও উপরে রয়েছে, বলছে আমিও আছি। তার মানে তুইও কি আমার বাহন? দেখো দেখো চোখটা কেমন করছে।
ডোনাতে এসেছিলাম, আইব্রো করা কমপ্লিট, এখন বসে আছি, বাবা আসবে নিতে। আজকে মা আসেনি, আমি একা এসেছি। ডোনার থেকে বেরিয়ে গেছি তো রাস্তায়, আর মারাত্মক গরম, মানে কি বলবো, মানে একটা লিমিট থাকে, এত মানে গরম আর লু বইছে কি বলবো। বাবার সাথেই বেরিয়েছি, মা বেরোয়নি, এখন বাড়ির দিকে যাচ্ছি। ওই গিফট কিনতে গেছিলো বাবা, তো আমি ওই মিডিলে ডোনার থেকে আইব্রো করলাম, আর বাড়ি যাই। বিশাল গরম। তো এত জায়গায় খুঁজলাম পেপসির ক্যান পেলাম না, ঠিক এখানেই পেলাম। আমি একটা শিওর ভেবেছিলাম যে এখানে হয়তো লাস্ট অপশান, আর এখানেই পেয়েছি পেপসির ক্যান। এবার বাড়ি নিয়ে যাব। বাড়ি চলে এসেছি, যা গরম। আর এই যেরকম ঘুমাচ্ছিল, চোখ মুখ দেখে তো ওরমই লাগছে।
না ঘুমোচ্ছিলাম না, ঘুমোতেই না।
ঠিক আছে চলো।
যে রনি, ভোলা, পগদি চলে এসো এখানে এসো। এই যে পগদি আসছে ঠামাক ঠামাক কাটতে কাটতে। এখন বিকেল 5:30 বাজে। কৌশিক নিয়ে এসছে তিনজনকে একসাথে। বাপ রে বাপ।
বেরোবো
এখন পোগোকে খেতে দেওয়া হয়েছে, কারণ পোগো বাড়ি চলে যাবে আজকে, ওর বাড়ি যাওয়ার ডেট, তো ওকে নিতে আসবে এক্ষুনি, ওই কারণের জন্য এক্ষুনি না কিছুক্ষণ বাদ আর কি। তো ওর খাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য ওকে কৌশিক খেতে দিয়ে দিয়েছে। আর এখন চুপটি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, খুব ভালো মেয়েটা। আর আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, এবার একটু বাদে আমরা রেডি হব, হয়ে বিয়ে বাড়ি যাব। তো আমরা রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বিয়ে বাড়ি। আর এখন বাজে হচ্ছে 9:15। এই যে এখনও এর চুল আঁচড়ানো হয়নি, বাপি ওইদিকে রেডি হয়ে বসে রয়েছে, আমার রেডি হয়ে গেছে, সানারও রেডি হয়ে গেছে। কি গো হলো তোমার?
না, টাইম লাগবে।
বাবা এখনো টাইম লাগবে। আজকে সানা চুল কালো করতে দেয়নি বলে সানাকে ব্লেম করছে।
ও দিল না তো, ইয়ে করলো, ঝামেলা করলো।
কেন? অরিজিনাল থাকাটাই ভালো, কালো করবে চুল, কাক হয়ে ময়ূর হওয়ার চেষ্টা।
বেশি বেশি
ওই যে সানাও বলেছে বেশি বেশি
কালো করবো কি হয়েছে, কালো করলে?
না, ও দরকার নেই।
ওই যে ও দিল না, ও গেছিল আমার সঙ্গে, বলে না করতে হবে না, ওরমই থাক, ওটাই তোমার ভালো লাগবে।
দেবে না, করতে হবে না, এমনিই ভালো লাগছে। আর আজকে আমি ফুল লাগিয়েছি মাথায়, এই যে জুঁই ফুলের মালা।
বুড়ো বয়সে ভীমরতি।
দেখো, দেখেছো, ঠিক নিয়ে নিবে সব। হ্যাঁ, কি এবার যাবো আমরা। এখান থেকে গাড়ি দিয়েছে ওরা, টোটো গাড়ি সব যাচ্ছে, কিন্তু আমরা নিজেরা মতোই যাব, কারণ ওই গাড়িতে করে গেলে কি হয় একটা, সে যখন ছাড়বে তখন যেতে হবে, এই একটা সমস্যা। আমরা নিজেদের মতো গেলে যখন ইচ্ছা যাব, যখন ইচ্ছা আসবো। চলো, তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে এখানে তালডাঙ্গার মুখের কাছে প্রান্তিক লজে। এর আগেও এসেছি এই লজে একবার, তো আজকে আবার দ্বিতীয়বার। তো এক্ষুনি যাবো সকলে মিলে, কৌশিক আসুক তারপরে। তো একজনের সঙ্গে দেখা করছি, এই যে কৌশিকের বন্ধু, এই যে এই যে ওর ওয়াইফ, সব ইউটিউবার আমরা। ও ও এটা তো দাদা হয় আমার, কৌশিকের বন্ধু ছোটবেলাকার।
মানে এ তো মানে ইউটিউবার নয়, পুরো মানে খিলাড়ি উল্টো দিকে।
হ্যাঁ, খিলাড়ি, খিলাড়ি যেটাকে বলা হয়। নাম বলে দাও একটু, সবাই দেখবে তোমার চ্যানেল।
না না, প্লিজ তোর চ্যানেল দেখতে হবে, তুই নামটা বল। না, তুই নামটা বল প্লিজ। ওই দেখ কি বললো, ওই জানলো, ওই বুঝলো।
দীপ বিজনেস এক্সপার্ট, তোমরা সকলে দেখো, বিজনেস সম্পর্কে সমস্ত কিছু বলে। আর তোমারটা বলে দাও।
আমারটা হচ্ছে ব্লগিং চ্যানেল প্লাস বিজনেসেরও রঙ্গবঙ্গ।
রঙ্গবঙ্গ দেখবে তোমরা। তাহলে ছোটবেলাকার বন্ধু, একদম ছোটবেলাকার। অনেক কিছু আছে, কিন্তু খাবো হচ্ছে লস্যি। গরমের মধ্যে এসব কিছুই খাবো না। একটা স্ট্র দিয়ে দে, লস্যি তো আমার ফেভারেট।
টেস্ট করি,
আর সারা টেস্ট করছে, ভালো। হ্যাঁ, খানা খাচ্ছে পকোড়া, এই যে। হ্যাঁ,
বেশি খাওয়া খাওয়া যাবে না।
ওই যে কৌশিক আসছে, গল্প করছিল ওর বন্ধুর সাথে। চলো। এরই মাঝখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। সত্যি এই ছবিগুলো থেকে যাবে স্মৃতি হিসাবে। অনেক দিন বাদ তো দেখা হয়েছে কৌশিকের বন্ধুর সঙ্গে, তো আবার কবে দেখা হবে যায় না, কারণ ওরা এখানে থাকে না, অনেক দূরেই থাকে। তো যাই হোক, এইগুলো ক্যামেরাবন্দি করে নিলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে আমারও কটা ছবি সানা তুলে দিয়েছিল। তো আমরা উপরে এসেছি খেতে।
ক্লাচারটা কোথায়?
তো এখানে খাবারের সব জিনিসপত্র রাখার জায়গা, আর ওই দিকটা খাওয়ার জায়গা। তো আমরা লাইন দিয়ে বা দাঁড়াতে হবে, কারণ পুরো ভর্তি। এর পরের ব্যাচটাই আমাদের। তো বসে পড়েছি খেতে, আর এই যে মেনু কার্ড দিয়ে দিয়েছে। যাই হোক, বেছে বেছেই খাবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে। প্লেন ভাত আর মাংস খাবো, পোলাও আছে কিন্তু পোলাও আমি খাবো না। কৌশিক আর সানা বসেছে ওই দিকটা, দেখো মেনু কার্ড দেখতে ব্যস্ত, কোনটা কি খাবে সব চুজ করছে। আর বাপি আর আমি এই পোর্শনটাতে বসছি। আর এত গরম যে এসিও কোনো কাজ করছে না, পুরো রুমটাতেই এসি লাগানো, কিন্তু কোনো কিছু অনুভবই হচ্ছে না যে এসি চলছে। আর চারিদিকে পুরো লোকজন, পুরো পাড়ার লোক ভর্তি। খাবারের মধ্যে প্রথমেই ছিল স্যালাড আর সাটে, সাটে আমি একটাই খেয়েছি, কিন্তু কৌশিক খেয়েছে তিনখানা। ভাবা যায়? দেখো ও নাকি খায় না, দেখো দেখো লোকটিকে, যত দোষ আমার, আমি নাকি সব খাই, খেয়ে কি আমি হাতির মতো চেহারা করছি, ও কিচ্ছু খায় না, ও খেয়েও কিন্তু রোগা, দেখো আবার জোরে জোরে খাচ্ছে, সব সময় বদমাশি করে। আর রুমালি রুটি আর চানা মশলা ছিল, যেটা সানা নিয়েছে, কিন্তু কৌশিকও নিয়েছে, আমি খাইনি। আর বাপি খাচ্ছে মাছ দিয়ে ভাত প্লেন, কারণ বাপি তো মাংস টাংস কিছু খায় না। আমি প্লেন ভাত নিয়েছি, যেটা আমি নর্মাল মাংস দিয়ে খাবো। তবে চিকেনও হয়েছে, মাটনও হয়েছে। আর সানা খাচ্ছে পোলাও দিয়ে, আমি চিকেন নেবো না, আমি অল্প একটু মাটন নেবো। তো সানা পোলাও দিয়ে মাটন দিয়ে তো ভালোই খাবে, আর আমি প্লেন ভাত দিয়ে খাবো, যেটা আমার পক্ষে সুবিধা, কারণ আমার পোলাও অতটা আমি পছন্দ করি না। তো মটন দিয়ে দিয়েছে আমার পাতে, জানি না এখনও খাইনি, খেয়ে বলতে পারবো কেমন। তো খাচ্ছি মোটামুটি মাটনটা যে বিশাল ভালো সেটাও বলবো না, আবার খারাপ সেটাও বলবো না, তবে আমার অতটা পছন্দ হয়নি। আর তারপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর রসগোল্লা ছিল এই যে, আর সন্দেশ এক পিস করে নিয়েছি। লাস্টে ছিল আইসক্রিম নলেন গুড়ের, যেটা আমি খাই না আর সানাও খায় না, তো আমরা দুজন খাইনি। কৌশিক খাচ্ছে দেখো, এ আবার খায় না, সকলে দেখো এই ভদ্রলোককে। আর আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট একদম। এবার উঠে যাবো, কিন্তু সবশেষে দিয়েছিল পাসপাস আর হাজমোলা। আমি আর সানা পাসপাস খেয়েছি, হাজমোলা খাইনি। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমাদের কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, তো বাইরে যাবো, সানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
চলো এবার কটা বাজে এখন? বাজে প্রায় 11টা 10-15 হবে। তো এবার বাড়ি যাব।
এই মাত্র বাড়ি ঢুকলাম। যাই হোক, তো বিয়ে বাড়ি খেয়ে দিয়ে একদম পেট পুজো করে বাড়ি চলে এসেছি। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।